রায় শোনানোর আগে আমার একটা শেষ আর্জি আছে আদালতের কাছে।
আবার কি ড্রামা করবেন আপনি?
ড্রামা না your honour, এখন যা হবে সবার চোখের সামনে হবে, যেন বাস্তবটা আর কারো কাছে ড্রামা মনে না হয়।
ঠিক আছে, এটাই শেষ। যা বলার এখানে এসে বলুন।
মহামান্য আদালত, আমি স্বীকার করছি আমরা মিথ্যার আশ্রয় নিয়েছি এবং তার জন্য যা শাস্তি দেবেন আমরা মাথা পেতে নিতে প্রস্তুত, কিন্তু সত্যজিৎ ঠাকুরের অপরাধ আমাদের এই ভুলের কারণে মিথ্যা হয়ে যেতে পারে না। আর তাই আমি আপনার সামনে প্রমাণ করে দিতে চাই যে সত্যজিৎ ঠাকুরের দাবি করা প্রত্যেকটা ডিজাইন পারিফান ক্রাফটসের তৈরি করা। প্রতিটা স্কেচে আছে আমাদের পেন্সিলের আঁচড় আর মেধার ছাপ।
আর কিভাবে প্রমাণ করবেন আপনি?
হুবহু একই ডিজাইন এখানে এঁকে। মহামান্য আদালত, আমি সত্যজিৎ ঠাকুরকে চ্যালেঞ্জ করছি, এখানে এই আদালতে আমি স্কেচ করে প্রমাণ করে দেব যে প্রত্যেকটা ডিজাইন আমাদের তৈরি করা। যদি সত্যজিৎ ঠাকুর ওই স্কেচগুলোর যে কোনো একটা এখানে এঁকে দেখাতে পারে,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
তাহলে আমি মহামান্য আদালতের যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ক্ষতিপূরণও দিতে রাজি আছি আমি। তাতে সবার সামনে এটা প্রমাণ হয়ে যাবে যে আসল ডিজাইনার কে বা কারা।
Your honour, পারমিতার সঙ্গে আমিও একমত। এমন টেকনিক্যাল মামলায় সরাসরি কাজের মাধ্যমে সত্যিটা বের করা একদম ভালো উপায়। পারমিতা প্রস্তুত। মহামান্য আদালত রাজি থাকলে এই পরীক্ষা দ্রুত এবং সঠিক ফলাফল দেবে।
এরকম কোনো কিছু তো আমার কোর্টে কখনো হয়নি। তবে প্রশ্ন যখন শিল্প এবং দক্ষতার, তখন বিষয়টি মনে হয় একটি শক্ত প্রমাণ হিসেবে কাজ করবে। ডিফেন্স লয়ারের কি এ ব্যাপারে কিছু বলার আছে?
না মহামান্য আদালত, আমার মক্কেলও প্রমাণ দিতে প্রস্তুত।
বিকেল তিনটায় এই মামলার শেষ সেশন অনুষ্ঠিত হবে। ততক্ষণ পর্যন্ত আদালত মুলতবি ঘোষণা করা হলো।